আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কী অবস্থা, কেমন আছেন? ছেলেকে ঘুম পাড়িয়ে এখন হচ্ছে ভিডিওতে ভয়েস দিচ্ছি আপনাদের জন্য। খুব সুন্দর সুন্দর বাটি বাটিকের কালেকশন আমি হচ্ছে নিচ্ছি আলহামদুলিল্লাহ। এগুলো খুবই কোয়ালিটিফুল হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা অনেক সুন্দর বাটিকগুলো। এই যে এগুলোর মধ্যে এরকম সুন্দর করে টার্সেল দেওয়া আছে, তারপর ওড়নাগুলো খুব সুন্দর করে পাইপিং দিয়ে সেলাই করা আছে। খুবই সুন্দর ড্রেসগুলো। এগুলো হচ্ছে কোটা ওড়না পাবেন। ড্রেসগুলো হান্ড্রেড পারসেন্ট কটনের হবে। কিছু আছে বেক্সি অয়েল আর কিছু আছে প্রাইডের মধ্যে, একদম কটনের মধ্যে। প্রত্যেকটা dress অনেক সুন্দর, এক একটা থেকে এক একটা মানে অন্য লেভেলের সুন্দর আলহামদুলিল্লাহ। বাটিকের মধ্যে আপনি দুশো টাকা তিনশো টাকার মধ্যেও কিন্তু বাটিক পাবেন, ঠিক আছে। কিন্তু ওই বাটিক আপনি দুই দিন পরতে পারবেন না, আপনাকে ওরকম একটা <laughs> ইয়ে দেখাবে না, ঠিক আছে। বাটিক বাটিকের অনেক অনেক কোয়ালিটি আছে। আমি চেষ্টা করছি সব থেকে ভালো যে বাটিকগুলো ওগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য, আপনাদের জন্য আনার জন্য, ঠিক আছে। সো প্রাইসটা একটু বেশি হবে, ওইটা নিয়ে কেউ প্যানিক হবেন না। ভালো জিনিসের প্রাইসটা একটু বেশি হয়, কারণ হচ্ছে এখন যে অবস্থা জিনিসপত্রের দাম অনেক বেশি। সো সেক্ষেত্রে বুঝতেই পারছেন। আমি চেষ্টা করব যতটুকু কমানো যায় আপনাদের জন্য। আর এই প্রত্যেকটা dress কিন্তু যেমন দেখছেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সেম প্রোডাক্ট পাবেন। শোনেন আমি বলি, আমার কাছে আমি সব সময় বলি বিজনেসটা হচ্ছে হালাল, ঠিক আছে। আর আমার রিজিক কারো হাতে না, আমার রিজিক আমার রবের হাতে। সো আল্লাহ আমার রিজিক, আমি আল্লাহর কাছে রিজিক চাই। আমি কষ্ট করব, আল্লাহ হচ্ছে অবশ্যই আমাকে ওইটার জন্য আমার রিজিক দিবেন। আমি কাউকে ঠকিয়ে, দুই পয়সা ঠকিয়ে, কারোকে সাথে মিথ্যা কথা বলে আমি আমার রিজিকের ব্যবস্থা করব, ওইটা আমি কখনোই চিন্তা করি না। সো নির্দ্বিধায় নিতে পারেন প্রোডাক্ট। যে কোনো প্রোডাক্ট পছন্দ হবে আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করবেন। নাম্বার হচ্ছে zero one double seven five seven zero two four double seven. এটা নাম্বারটা হচ্ছে আমাদের ডিসক্রিপশানে দেওয়া আছে, ঠিক আছে। এক একটা প্রাইস এক এক রকম হবে। আড়াই হাত বহরের কাপড় এগুলো, আমি আবার বলে দিচ্ছি, আড়াই হাত বহরের অরিজিনাল বাটিক। হ্যাঁ, আমি আবার বলছি অরিজিনাল বাটিক এগুলো। ওড়নাগুলো দেখেন এক একটা থেকে এক একটা মারাত্মক সুন্দর, ঠিক আছে। আর কোয়ালিটি তো বললামই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভালো হবে ইনশাআল্লাহ। এই যে অনেক কোয়ালিটিফুল, হাতার কাপড়টা কিন্তু আলাদা দেওয়া আছে। যেটাই পছন্দ হবে ইনবক্স করবেন আমাদেরকে। আর ঢাকা ইনসাইড ঢাকাতে আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন, আউটসাইড ঢাকাতে আপনাকে ফুল পেমেন্টটা বিকাশ করতে হবে, ঠিক আছে। আর ডেলিভারি চার্জ এটা তো বলতে হবে না, এটা সবাই এখন অনলাইনে কেনাকাটা করে, ইভেন কি আমিও কেনাকাটা করি অনলাইনে আমার বাচ্চাদের জন্য। সো এটা হচ্ছে তো দিতেই হবে <laughs> ডেলিভারি চার্জ, ঠিক আছে। আমি চেষ্টা করব আমার যতটুকু সাধ্য আছে, আমার অনেক বেশি অনেক বেশি প্রফিট করতে হবে ওরকম কোনো কিছু প্রয়োজন নেই, কিন্তু আমি হালালভাবে বিজনেসটা করার চেষ্টা করব আমার যতটুকু সাধ্যে আছে, ঠিক আছে। আমি খুবই খুবই ছোট একজন উদ্যোগ উদ্যোক্তা, ঠিক আছে? আমি আমার দিক থেকে চেষ্টা করব, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমার কাছ থেকে আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করে প্রোডাক্টের প্রাইস জেনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু নিতেই হবে ওরকম কোনো কথা নেই, ঠিক আছে? আপনার পছন্দ হলে, ভালো লাগলে, আপনার টাকা যদি আমার রিজিকে থাকে তাহলে ইনশাআল্লাহ আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন, আর না হলেও কোনো সমস্যা নেই, কোনো ঝামেলা নেই, ঠিক আছে? আমার জন্য একটু দোয়া করবেন আল্লাহর কাছে। আল্লাহ কখন কার দোয়া কবুল করে কেউ বলতে পারে না। আমি চেষ্টা করব ভালো ভালো প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার জন্য। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।